আমি আবার ইউজ টু হয়ে গেছি।
আজকে ওয়েদারটা ভালো।
Why is your head there? I'm trying to put on my shoes. Oh, so the airport's right there.
Six minute.
ওই দেখো বিমান বিমান বাংলাদেশ।
আমাদের বাসা six minute in the airport, six minute six minute.
Are you sure? That was literally a green flag with a red dot. Biman Bangladesh. That was literally a green flag with a red dot. I don't think any other country or company does that.
Hello, আসসালামু আলাইকুম। আমার YouTube channel U S Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে কাওসার ভাই, ভাবি এবং সিসাম ওসাম তারা সবাই চলে যাচ্ছে, কানাডা থেকে আসছিল। কয়েকদিন থাকার পর তারা সবাই চলে যাচ্ছে। আজকে যাওয়ার মুহূর্ত আমি কিছু ভিডিও করলাম সবাইকে দেখার জন্য। দর্শক, প্রথমেই দেখাচ্ছি আমার বাসার ফ্রন্ট সাইডে কিছু ফুলের বাগান করেছিলাম। মাশাআল্লাহ, একটু কষ্ট করলে সুফল পাওয়া যায়। এই যে ফুলের বাগান করাতে কিছু ফুল হয়েছে মাশাআল্লাহ, ভ্যারাইটিস ধরনের। এই যে গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, তারপর কসমস ফুল ওইদিকে আছে, ভ্যারাইটিস ধরনের ফুল। ইনশাল্লাহ আগামী বছর আরও ভালো ফুল ফুলের বাগান করব, ভালো করে করব। এবার চেষ্টা করেছি, কিছুটা হয়েছে, ইনশাল্লাহ এখন আর সমস্যা হবে না। ব্যাকয়ার্ডেও বেশ কিছু ফল ফসল করেছি, লাউ গাছ, সিম গাছ, ঢেঁড়স গাছ, মরিচ গাছ, সব ধরনের হয়েছে। এটা আমার বাসার ফ্রন্ট সাইড। কাওসার ভাই আসছিল কানাডা থেকে, ভাবি এবং ওনার দুই ছেলে সিসাম ওসাম। তো বেশ আমরা ভালোই করেছি, মজা হয়েছে, অনেক মজা করেছি সবাই মিলে বাসায়। বাসায় তারিফও এসেছে নিউ ইয়র্ক থেকে, চার দিন ছিল ভাবিরা। আর কয়েকদিন থাকলে আরও ভালো হতো, সবাই মিলে আরও মজা করতে পারতাম। যাই হোক, তাদের হাতে সময় হয়তো কম ছিল। তো আমি আজকে ভিডিওটা করেছি, স্মৃতি হয়ে থাকবে। আবারও সুযোগ পেলে তোমরা আসবা। তো কানাডা আসলে বেশি একটা সময় লাগে না, বিশেষ করে আমার বাসা থেকে বাফেলো থেকে কানাডার ওই পারে, নায়াগ্রার ওই পারে যেতে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিট লাগে। নায়াগ্রার ওই পার থেকে কানাডায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেড় ঘন্টা লাগে, এটা সত্যি কথা। কাওসার ভাইয়ের বাসা হয়তো দুই ঘন্টার মতো লাগবে টোটাল পুরো শহর ঘুরতে, ওইখানকার যে সময়টা। তবে ভাবির ইচ্ছা ছিল যে আমাদের বাসায় রেগুলার রান্নাবান্না হবে, খাবে, কিন্তু সেই ইচ্ছাটা ওইভাবে পূরণ হয়নি, কারণ আমাদের এত সিরিয়াল ছিল, দাওয়াতের সিরিয়াল, সিরিয়াল মেনটেন করতে হয়েছে। কারণ এখানে দাওয়াত করলে আগে থেকে দাওয়াত করে এবং যেতে হয়, না গেলে সবাই মাইন্ড করে। তো প্রথম দিনই আসছে, এসে ওনাদেরকে নিয়ে গেলাম ব্রাহ্মণবাড়িয়া সমিতির পিকনিকে। ব্রাহ্মণবাড়িয়া সমিতির পিকনিকে গিয়ে আমরা বেশ এনজয় করেছি। তো এখান থেকে পিকনিক সেরে আমরা বাসায় এসেছি, একটু ঘোরাঘুরি করলাম। তারপরের দিন আবার একটা দাওয়াত ছিল, ওই দাওয়াতে গেলাম।
চিত্তওয়াগা পার্কে, টাউন হল পার্ক। তারপরে বিকেলবেলা আরেকটা দাওয়াত ছিল, ওইখানেও না যেয়ে পারি নাই, যেতে হয়েছে। এইভাবে বেশ কয়েকটা দাওয়াত আমরা খেয়েছি, বাসায়ও হালকা পাতলা খাওয়া হয়েছে। তো টোটালি বাসায় যে সময় দেওয়া সেইটা আসলে হয়নি দাওয়াতের জন্য, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে হয়েছে, তো এলাকাটা ঘুরিয়ে দেখিয়েছি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাকয়ার্ড, আমার বাড়ির পিছনের সাইড। আমার পিছনের সাইডে অনেক ফসল করেছি। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনে। তো সামনের কিছু অংশ আমি ভিডিও করেছি। বেশ সুন্দর করে ফুল গাছটি হয়েছে, একটু কষ্ট করলে আসলে বাড়ি সুন্দর করা যায়। তো বাড়ির সামনে অংশ যে ফুলের বাগান, বাড়ির সামনে দিয়ে আমি একটা বারান্দা করব সুন্দর করে ইন ফিউচারে। বারান্দার পরে আবার গার্ডেন করব, যেহেতু জায়গা আছে প্রচুর, চোদ্দ হাজার স্কোয়ার ফিটের মধ্যে। পিছনে এই যে সামনের যে জায়গা, এগুলো পুরোটাই আমার জায়গা, সামনে পিছনে তিন দিকে জায়গা আছে। ফিউচারে করা যাবে ভালো করে সুন্দর করে ইনশাল্লাহ করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির যে ফুলের বাগানটা বেশ সুন্দর করে গাছটি লাগিয়েছি এবং আলহামদুলিল্লাহ ফুল গাছটি হয়েছে। আমি খুব বাগান প্রিয় ছিলাম, বাংলাদেশে থাকা অবস্থায় আমি আমার দেশের বাড়িতে ফুলের বাগান করতাম, সবসময় ফুলের বাগান হতো, ভ্যারাইটিস ধরনের ফুল গাছ সংগ্রহ করতাম আর কি। আমার ছোটোবেলা থেকেই, বিশেষ করে আমি শিখেছি আমার কাওসার ভাইয়ের কাছ থেকেই, ভাইয়ের ছোটোবেলা থেকেই ফুলের বাগান করতাম, আমার আব্বাও লাইক করতেন। সবসময় ফুলের বাগানের মধ্যে আমরা সকালবেলা ফুলের বাগানে পানি দেওয়া, ফুল গাছ লাগানো নতুন করে, এসব কিছুই করতাম আর কি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জবা ফুল, বাংলাদেশের জবা ফুল। যদিও শীতের মধ্যে এই জবা ফুল গাছটা টিকে না, শীতের সময় মরে যায়। তো এটাকে ভেবেছি যে ইয়েতে বেসমেন্টে নিয়ে যাব শীতের সময় টপে করে। আর এই ফুল গাছগুলো থাকবে না, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নতুন করে আবার ফুল গাছ করতে হবে, এগুলা শীতের সময় থাকে না। যেহেতু আমাদের আমেরিকাতে বিশেষ করে নিউ ইয়র্কে তুষার পড়ে, বরফের সময় ফুলগুলা থাকে না। আর বেশ কিছু ফুল গাছ আছে যেগুলা প্রতি বছরই হবে, প্রতি বছর হয়। ওই ফুলগুলা বিচি কালেকশন করে রাখতে হয়, আর গাছগুলা নিচে থেকে উঠে আসে। এখানে কোনো টিউলিপ গাছ নেই, তো টিউলিপ গাছ আবার সামারে প্রচুর হয়। এখন যেহেতু টিউলিপ সিজনটা চলে গেছে, কিছুদিন আগেও প্রচুর টিউলিপ হয়েছিল। টিউলিপ গাছের সময় পুরোপুরি দৃশ্যটা বদলিয়ে যায়, বদলে যায়, তখন আবার এই ফুল গাছ থাকে না। তো সিজন সিজনে চেঞ্জ হয়, দুই তিন মাস পর পর সিজনটা চেঞ্জ হয়। শীত থাকে কন্টিনিউ চার মাস শীত থাকে, বরফ থাকে, আর বাকি সময়টা খুব একটা শীত হালকা পাতলা থাকে। এখন যেমন শীত নাই, বেশ ওয়েদার খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর। তো আমি খুব ফুলের গাছগুলোর জন্য খুব ভালো লাগে, মায়া লাগে যে এত সুন্দর গাছগুলো কিছুদিন পরে আবার থাকবে না, তবে আগামী বছর এগুলো আবার হবে। এটা প্রতি বছরই হয়, ভ্যারাইটিস কালারের ফুল গাছগুলা। তো এখানে হোম ডিপো, বড় বড় মার্কেট আছে, হোম ডিপো মার্কেট। ওই হোম ডিপোতে গেলে সব ধরনের একটা বাড়ি গুছানোর জন্য বা বাগান করার জন্য সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়, বিশাল বড় মার্কেট। তো হোম ডিপোতে ফুলের গার্ডেন আছে, ফুল গাছ কিনতে পাওয়া যায়, বিচি কিনতে পাওয়া যায়। তো আমি হোম ডিপো থেকে অনেক কিছু সংগ্রহ করেছি গাছ।
তো হোম ডিপোতে গেলে হোম একটা ফুলের বাগান সাজাতে যত আইটেম সব কিছুই হোম ডিপোতে পাওয়া যায়। আপনারা অনেকে যারা আমেরিকাতে আছেন হোম ডিপোর সহযোগিতা নিয়ে থাকেন। এবং পিছনের ব্যাকয়ার্ডে যেই এগ্রিকালচারের যে ইয়েগুলো করেছি এগুলো সব কিছু হোম ডিপো থেকে আনা হয়েছে। আমি নিজে নিজেই করেছি। এখানে তো আসলে কোনো কাজের লোক নাই, নিজেরা নিজেরা করতে হয়। আস্তে আস্তে করে সব কাজ নিজেরাই শিখে ফেলতে হয়। বাড়ির একটা কল নষ্ট হলে, একটা ট্যাপের লাইন নষ্ট হলে নিজেকে নিজে করতে হয়। আর বাইরের একটা লোক একটা সাধারণ কল ঠিক করতে একশো দেড়শো দুশো টাকা চেয়ে বসে থাকে। তো দেখা গেল যে টোয়েন্টি মিনিটের কাজটা আমি নিজেই পারি, করলে আমি নিজেই পারি। এটা আমার ব্যাকয়ার্ডের এই যে পিছনে যে বাউন্ডারিটা পুরোটাই আমার। বাচ্চারা খেলাধুলা করছে। এগুলা প্রতিটা বাড়িতে এরকম করে থাকে বাচ্চাদের জন্য। এই যে ব্যাকয়ার্ডে ছাতার মতো দেখা যাচ্ছে, তানজিমা সাইকেল চালাচ্ছে। তো বাচ্চাদের এনজয়ের জন্য বেশ যথেষ্ট জায়গা এখানে দেখতে পাচ্ছেন। পাশে পার্ক, পার্কে যেতে লাগে সিক্স থেকে সেভেন মিনিটের মধ্যে পার্কে আমরা যাই। তো বাড়ির সামনে রাস্তাটা একটু কেটেছে, ড্রেন পরিষ্কার করে তারা আবার নতুন করে গভর্নমেন্ট থেকে পিচ ঢালাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি ভিডিও করছি পিচ ঢালাইয়ের অংশটা তারা কিভাবে করছে। একটা ট্রাক আসলো, কাটলো রাস্তাটা, কেটে আবার সুন্দর করে পিচ ঢালাই দিয়ে তারা চলে যাবে। প্রত্যেকটা বাড়ির সামনে এইভাবে তারা কাজ করে যায়। তো যেহেতু এখানে গভর্নমেন্ট ট্যাক্স আমরা প্রচুর দিয়ে থাকি, আমেরিকাতে ট্যাক্সের কোনো ফাঁকি নেই। তো বাড়ির ট্যাক্স প্রচুর পরিমাণে দিতে হয়, যার ফলে তারা প্রতি মুহূর্তে কাজ করে থাকে। তুষারের সময় প্রচুর বরফ পড়লে বরফ মুহূর্তের মধ্যে পরিষ্কার করে ফেলে, যতই বরফ পড়ুক মেইন রোডগুলো পরিষ্কার হয়ে যায়। আর আমার বাড়ির সামনে দেখতে পাচ্ছেন, এটা আসলে মেইন রোড না, এটা হচ্ছে গলি রোড বলতে পারেন। মেইন রোড আরও সামনে। এটা প্রত্যেকটা বাড়ির সামনে এই ধরনের গলি রোড আছে। তো এখন গাড়ির সংখ্যা একটু বেড়ে গেছে, আগে হালকা পাতলা গাড়ি যেত, এখন একটু গাড়ি আমার গলি দিয়ে একটু বেশি বেশি যায়, কিছুক্ষণ পর পর গাড়ি যেতে দেখা যায়। তো এখানে পিচ ঢালাই তারা দিচ্ছে, সুন্দর করে পিচ ঢালাই হচ্ছে। তারপরে এই জায়গাটা আরো সুন্দর হয়ে যাবে। তো আমার পরিকল্পনা আছে বাড়ির চারিদিকে বাউন্ডারি সুন্দর করে দিব, যদিও এখানে কোনো বাউন্ডারি দেয় না আসলে, বাউন্ডারি মানে প্রত্যেকটা বাড়ির সামনে ওপেন থাকে। তো বাউন্ডারি দিলে আরো সুন্দর লাগে, সেই জন্য হয়তো বা দিলে ভালো। আর গভর্নমেন্ট থেকে তো রাস্তাঘাট সবসময় তারা দেখাশোনা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়, কারণ আমাদের ট্যাক্স আসে প্রচুর। প্রতি বছরে আমাকে ট্যাক্স দিতে হয় এইট থাউজেন্ড ডলার। যেহেতু জায়গা বেশি, আসলে জায়গা ব্যবহার করা হয় না, জায়গাগুলো খালি পড়েই থাকে, ইউজ করা হয় না, কিন্তু জায়গা যেহেতু আছে আমাকে বাধ্য হয়েই দিতে হচ্ছে। চিতোয়াগা এরিয়াতে এরকম আট হাজার সাত হাজার ডলার ট্যাক্স প্রতি বছরে দিতে হয়। তারপর এটা আশেপাশে যে মার্ক ইয়েগুলো আছে, এলাকাগুলো আছে, উইলিয়াম ভিলে, এলমহাস্ট, আরও ভালো ভালো জায়গা, সুন্দর সুন্দর জায়গা আছে, দামি দামি বাড়ি, বড় বড় বাড়ি এখানে। যারা বাংলাদেশিরা এখন আপাতত এইসব জায়গাগুলোতে আসছে। আগে বাফেলোতে ডাউনটাউনে বেশিরভাগ বাঙালিরা থাকে, ওখানে বাড়ি কিনেছে প্রচুর পরিমাণে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো মাঝে মধ্যে আমি বাফেলো ডাউনটাউনের কিছু ছবিও আমি ভিডিও করি, আপনাদেরকে দেখাই, কারণ ওইখানে একটু গেঞ্জি নিউ ইয়র্ক সিটির মতো খুব কাছাকাছি বাড়ি এবং বেশিরভাগই হচ্ছে যে কনস্ট্রাকশন করতে হয়, ভাঙা বাড়ি থাকে, একটু সস্তায় বিক্রি হয়েছে বাড়িগুলা। তবে ওইখানেই বাংলা মার্কেট, বাংলাদেশের যত বাজার সাজার সব ওইখানে। আমার এখান থেকে যেতে টেন মিনিট লাগে, টেন থেকে টুয়েলভ মিনিটের মধ্যে যে আল-আকসা গ্রোসারি, আপন বাজার, অনেক মার্কেট হয়ে গেছে, বিশাল বড় বড় শপিং মল হয়ে গেছে, বাংলাদেশি দোকান, সব কিছু পাওয়া যায় এখানে। মাছ মাংস থেকে কোনো কিছুর অভাব নাই। বিশেষ করে বাফেলোতে খাবার অনেক সস্তা, মাছ মাংস ফ্রেশ পাওয়া যায়, গ্রাম থেকে ফার্ম থেকে গরু নিয়ে আসে, গরু জবাই করে এবং হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, সাবিহা হালাল মাংস এখানে পাওয়া যায়।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন শ্যামা ভাবি, মাঝামাঝি হচ্ছে বেবি আপা, নাজির ভাইয়ের বউ এবং আমার ওয়াইফ একসাথে ছবি তুলছেন।
তাহিম এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আমি ভিডিও করছি। তো এখানে কাওসার ভাই ছবি তুলতেছে। আমরা দাওয়াত ছিল রাতে বারবিকিউ পার্টি, কিন্তু কাওসার ভাইয়ের সময় ছিল না বলে আমরা বিকালেই গেছি। বিকালে একটু দেখা করে তারা আবার কানাডায় চলে গেছে। তো নাজির ভাইয়ের বাসার কিছু অংশ আমি ভিডিও করেছি। আজকে রাতে আবার আমি পার্টিতে আসব, আবার এসে খাওয়া দাওয়া করব। তো কিছুক্ষণের জন্য আমরা আসছিলাম দেখা করার জন্য, আর না হলে মাইন্ড করবে। নাজির ভাই এবং আপা তারা বেশ যতটুকু পেরেছে সমাদর করেছেন এবং আমরা খুব প্লিজড। ওনার বাড়ির ভিতরের অংশটা দেখুন, বেশ সুন্দর পরিপাটি এবং ওনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি খুব সাজিয়ে গুছিয়ে বাড়িটা করেছেন, রেখেছেন, বেশ সুন্দর। বারবিকিউ পার্টির আয়োজন চলছে, রাতের বেলা চিকেন ভাজবে। তো এখন কি যে যতটুকু খাবার রেডি আছে তাদেরকে কাওসার ভাই, ভাবি এবং এই সিসা মোসাম ওদেরকে খাওয়াচ্ছে। তারপরে এখানে আগুনে পোড়াবে মাংস, চিকেন পোড়াবে, খাওয়াবে। বেশ বিশাল আয়োজন হবে এখানে, অনেক লোকজন হবে, রাতে সমাগম হবে। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে প্রত্যেকটা বাড়িতেই বাঙালিরা বারবিকিউ পার্টি করে থাকে, আমিও করেছি কয়েকবার এবং যতটুকু পারি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। তো এক একটা বাড়ি এক এক রকম আসলে, এক এক ডিজাইনের। এটা হচ্ছে নাজির ভাইয়ের বাড়ি, বেবি আপা এবং নাজির ভাই যে ভিতরটা কত সুন্দর বাউন্ডারি দিয়ে করেছে, দোলনা টুলনা দিয়ে বাচ্চারা খেলা করছে, আমার বাচ্চারা। তো আমরা বিকালে চলে এসেছি শুধু বিদায় নেওয়ার জন্য, ওনারা কানাডা চলে যাবে, এখান থেকেই কানাডায় বিদায় দিয়েছি, তারা চলে গিয়েছে। তো পরিবেশটা বেশ আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এবং এখানে যে বাংলাদেশিরা খুব ভালো পজিশনে আছে, মাশাআল্লাহ ভালো আছে, এটা দেখানোর জন্য যে সবাই খুব হাসি খুশি এবং সুন্দরভাবে এখানে বসবাস করছে।
তবে আমি শুধু বলবো যে যারা নিউ ইয়র্ক স্টেটে আছেন এবং আমেরিকা থেকে যারা বাফেলো সম্পর্কে ধারণা নাই বা বাফেলোকে নিয়ে অনেক কিউরিসিটি আছে, তারা দেখতে পারেন আমার ভিডিওতে বাফেলোর অনেক সিনারি, বাফেলোর অনেক বাড়ির ছবি আমি দিয়েছি বিভিন্ন জায়গায়। তো আপনারা বাফেলোর প্রতি ইন্টারেস্ট থাকলে বাফেলোতে এখনও বাড়ি অনেক কম দামে পাওয়া যায়, আপনারা বাফেলোতে বাড়ি কিনতে পারেন। তবে আমি বলবো এটাই যে এখনও সুযোগ আছে বাফেলোর চিতোয়াগা এরিয়াতে, উইলিয়াম ভিলে, এলমহাস্টে আড়াই থেকে তিন লক্ষ ডলারের মধ্যে এখনও বাড়ি পাওয়া যায়, সুন্দর সুন্দর বাড়ি পাওয়া যায়। আর বাফেলো ডাউনটাউনে গেলে আরও কমে পাবেন, এখনও এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে বাড়ি পাওয়া যায়, কিন্তু ওইরকম খুব একটা ভালো সুন্দর বাড়ি পাবেন না। আর টাকার পরিমাণ বেশি হলে তো অবশ্যই ভালো বাড়ি আপনারা পাবেন। তবে দর্শক, যারা আমার ভিডিওটি আমেরিকার বাইরে থেকে দেখছেন এবং বহির্বিশ্ব থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন এবং ভিডিওটা ইউটিউব ওপেন করলে যারা দেখতে পাবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। এখনই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি মুস্তাক খান বলছি নিউ ইয়র্ক স্টেটের বাফেলোর চিত্তওয়াগা থেকে। আল্লাহ হাফেজ।